Hello guys, welcome back to my channel. আমি পাল। আজকে তো আজকে রান্না রান্না কিচ্ছু হয়নি, কারণ যে অফিস নেই আমার বরের। ছেলের জন্য রান্না করব, দেখি কি করা যায়। ছেলে খেয়ে স্কুলে যাবে, ছেলের জন্য খিচুড়ি করছি।
লালা
ওরকম করিস না যা।
উড়ে যাচ্ছে। হঠাৎ করে নামিয়ে।
রান্নাঘরটা যেহেতু ছোটো, একটু অসুবিধা হয়। নুন দিয়ে দিলাম, দিয়ে জাস্ট দুটো লঙ্কা দেবো, দিয়ে বসিয়ে দেবো। বসিয়ে দিলাম। এবার চা করবো। সকালে চা খাওয়া হয়নি এখনো। চা খেয়ে আজকে বাজারে যাব একটু, আজকে যেহেতু ছুটি আছে অফিস। হ্যালো বন্ধুরা, আমি এখন স্কুলে যাওয়ার জন্য রেডি, ছেলেকে নিয়ে। দেখুন ও রেডি হয়ে গেছে।
এখন শীতকাল বলে না ফুলা জামা পরতে হয়। শীতকাল বলে
এখন সকালে ছেলেকে দিতে যাব, তারপরে অনেক বাজার করব, অনেক কাজ, তারপরে এসে রান্না করব।
আমি বাইরে দাঁড়াচ্ছি একটুখানি।
আজকে কোনো রান্না কিছুই হয়নি। দে জলের বোতলটা নিয়েছিস? দেখুন তাহলে বন্ধুরা, আমি বাজার থেকে চলে এসেছি। এবার আপনাকে দেখাবো যে আমি বাজার থেকে কি কি নিয়ে আসলাম। দেখুন, এসি চিংড়ি মাছ, এদিকে ভোলা মাছ নিয়ে এসেছি, আর এদিকে ছোট ছোট লাল চিংড়ি নিয়ে এসেছে। ওগুলো চচ্চড়ি খাওয়ার জন্য চিংড়িগুলো খুব ভালো হয় চচ্চড়ি, ওই মাছগুলো। এটা আরও সকালে গেলে আরও ভালো অনেক রকমের মাছ পাওয়া যায়, কিন্তু সকাল সকাল গেলে আরও অনেক মাছ পাওয়া যায়, কিন্তু আমাদের যেহেতু বেলা হয়ে গেছে ওই জন্য এই মাছগুলো নিয়ে পেয়েছি। তাও ভালোই ছিল মাছগুলো। এবার আমি রান্না করব। তাহলে এখনই রাখছি। ব্লগটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করে দেবেন। ওকে, টাটা।